চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করে দিয়েছে ভারত। শুভমান গিলকে সহ অধিনায়ক নির্বাচন করা হয়েছে, আর এতে অনেকের চোখ কপালে ওঠার জোগাড়। হার্দিক পান্ডিয়া, বুমরা থাকতে গিলকে সহ অধিনায়ক কেন করা হলো? প্রাক্তন অনেক তারকা ক্রিকেটাররা নাম দেখে অবাক হয়েছেন। মুখ্য নির্বাচক অজিত আগরকার আলো ফেলেছেন তাদের সিদ্ধান্তের ওপরে। আগরকারকে বলতে শোনা গিয়েছে, শ্রীলঙ্কাতেও গিল ভাইস ক্যাপ্টেন ছিল। সবসময় নেতা খোঁজার দিকে নজর রাখতে হবে, যদিও আমি এটা নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করি না। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ড্রেসিং রুম থেকে বার্তা আসার পরে। পঁচিশ বছর বয়সে শুভমান গিল পরবর্তী বড় বিষয় ভারতীয় ক্রিকেটে। ওয়ানডেতে দু হাজার তিনশো আঠাশ রান সংগ্রহ করেছেন ইতিমধ্যে। গিলের মধ্যে সহজাত নেতৃত্বের গুণ দেখেছেন নির্বাচকরা। সেই কারণেই রোহিতের ডেপুটি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকেই ভাইস ক্যাপ্টেন করা হয়েছে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।